এগিয়ে আসছে দৌড়বীররা, যাতে তাদের কোনো রকম অসুবিধা না হয় একটু হাততালি দিয়ে আনন্দ উৎসাহিত করবেন। এগিয়ে আসছে, অক্লান্ত পরিশ্রম করে এগিয়ে যাচ্ছে দৌড়বীররা। উৎসাহিত করবেন। এগিয়ে আসছে দৌড়বীররা, অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে শুরু হয়েছিল মেয়েদের দৌড় কালীঘাট বড়কালী মায়ের মন্দিরের সামনে থেকে। ছেলেদের দৌড় শুরু হয়েছে ধূপগুড়ি বাজার বাসস্ট্যান্ড থেকে। এগিয়ে আসছে দৌড়বীররা, একটু করতালির মধ্য দিয়ে আনন্দ উৎসাহিত করুন।
ইতিমধ্যেই আমরা লক্ষ্য করলাম দৌড়বীররা তাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছে গেছে, অভীষ্ট লক্ষ্যে পৌঁছে যাচ্ছে। আরো অনেক দৌড়বীর দৌড়ে আসছে, আপনারা তাদেরকে করতালির মাধ্যমে উৎসাহিত করবেন, অভিনন্দিত করবেন। আনন্দের বার্তা, সানন্দের ঘোষণা, সংহতি ম্যারাথন দৌড় যার শুভারম্ভ হয়েছিল সকালবেলায় ধূপগুড়ি থেকে বালক বিভাগ এবং কালীঘাট থেকে বালিকা বিভাগ। ব্যস্ত হবে। আপনাদের করতালির মাধ্যমে আপনারা দৌড়বীরদেরকে উৎসাহিত করুন, অভিনন্দিত করুন। দৌড়বীররা কালীঘাট থেকে বালিকা বিভাগ এবং ধূপগুড়ি থেকে বালক বিভাগ, তারা তাদের স্বপ্নের দৌড়।
যে সমস্ত বাইক আরোহী এবং টোটো আরোহী যারা রয়েছে,
বাইকটাকে পাস করে দেওয়াই ঠিক আছে, সাইড করে দেওয়াই ঠিক আছে।
আপনারা একটু অপেক্ষা করুন, আপনাদের সকলের পূর্ণাঙ্গ সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করছি, যাতে দৌড়বীরদের কোনো রকম অসুবিধা না হয়। প্রত্যেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, যাতে কোনো দৌড়বীরের অসুবিধা না হয়। আপনাদের সকলের পূর্ণাঙ্গ সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করছি ওয়েলফেয়ার অর্গানাইজেশন স্বপ্নপূরণের পক্ষ থেকে।
হ্যাঁ হ্যাঁ, তোলো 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 চলো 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 চলো, ধরো ধরো, পুরো ক্লিয়ার।
যারা বাইক নিয়ে আসছেন সমস্ত বাইক আরোহীদেরকে আমরা অনুরোধ করছি,
না দাও দাও, পাঁচ দাও, পাঁচ দাও, জাম হবে, পাঁচটা হয়তো দিলে জাম হবে। এইটা পুরোটা ক্লিয়ার রাখো, এটা পুরোটা ক্লিয়ার। চলো চলো চলো, লুজ করে দিও, লুজ করে দিও, এখানে আসলে লুজ করে দিও। হ্যাঁ, লুজ করে দাও, লুজ করে দাও, চলো।
যে সমস্ত দৌড়বীররা এগিয়ে যাচ্ছে তাদেরকে একটু করতালির মধ্য দিয়ে আনন্দ উৎসাহিত করুন। এগিয়ে যাচ্ছে দৌড়বীররা।
চলো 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 চলো, পেছনে দৌড় আছে, চলো চলো, ফিনিশিং, ফিনিশ ফিনিশ ফিনিশ, চলো চলো, ফার্স্ট ফার্স্ট, চলো চলো, পেছনে লোক আছে, ধরো, চলো চলো। আমরা অনুরোধ করছি যারা এখানে রয়েছেন আমাদেরকে উৎসাহিত করবেন। আমরা লক্ষ্য করছি বাইকটা তাড়াতাড়ি, বাইক তাড়াতাড়ি সাইড হয়, ফিনিশিং টানছে, বাইক সাইড হয়। চলো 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 চলো, ফার্স্ট ফার্স্ট ফার্স্ট, চলো চলো, ফিনিশিং দেখো, 100 মিটার, চলো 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 চলো। এইমাত্র আমরা লক্ষ্য করলাম বালক বিভাগের প্রথম, দ্বিতীয় তারা ঢুকে গেল। বালক বিভাগের প্রথম, দ্বিতীয় স্থানাধিকারী তারা ঢুকে গেল, বাকিরা ছুটে আসছে ফিনিশিং পয়েন্টের দিকে। আমরা রাস্তাটাকে ক্লিয়ার রাখার জন্য অনুরোধ করব, সকলে মিলে সহযোগিতা করবেন। দৌড়বীররা ছুটে আসছে তাদের স্বপ্নকে বুকে চেপে মানুষে মানুষে ভ্রাতৃত্ববোধ জাগিয়ে তুলতে, শান্তি সম্প্রীতির বার্তা দিকে দিকে ছড়িয়ে দিতে তারা স্বপ্নের দৌড় নিয়ে তাদের ফিনিশিং পয়েন্টের দিকে পৌঁছে যাচ্ছে। অনেকে ইতিমধ্যে পৌঁছে গেছে। চলো চলো ভাই, দেখাও দেখাও, ফিনিশিং ফিনিশিং, চলো গুড গুড, চলো চলো। আনন্দের বার্তা, সানন্দের ঘোষণা। আমরা যারা উপস্থিত থেকে এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আনন্দ উপভোগ করছি, আমরা তাদেরকে এই বার্তাও দিতে চাই। আমাদের কিছুক্ষণ পরেই পুরস্কার বিতরণী অনুষ্ঠান হবে এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানের পরে পরেই আমরা বারুণী মাঠে এক দিবসীয় একদলীয় ফুটবল টুর্নামেন্টের আনন্দ উপভোগ করব, যার আয়োজন করেছেন স্বপ্নপূরণ ওয়েলফেয়ার অর্গানাইজেশন। আপনারা সেখানে সকলে দায়িত্ব সহকারে থাকবেন, যাতে কোনো রকম বিশৃঙ্খলা না হয়। ফুটবল আনন্দে মেতে উঠবো আমরা আর কিছুক্ষণ পরে। চলো চলো, ফিনিশিং।
ওই যে বাইকগুলা বাচ্চারা আসছে পেছনে।
ফিনিশিং দেখো, ফিনিশিং, পেছনে ম্যান আছে, ধরবো, চল ফিনিশিং, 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 চল চল চলো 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 ফিনিশিং, চলো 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 ভাই, চল ফিনিশিং দেখো, ফিনিশিং, চল চল ছাড়বো না, চল। স্বপ্নপূরণ ওয়েলফেয়ার অর্গানাইজেশনের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এখন দৌড় প্রতিযোগিতা, দৌড়বীররা তাদের স্বপ্ন, তাদের আশা, উদ্দীপনাকে বুকে চেপে তারা তাদের ফিনিশিং পয়েন্টের দিকে পৌঁছে যাচ্ছে। ইতিমধ্যেই অনেকে পৌঁছে গেছে ফিনিশিং পয়েন্টে। একের পর এক দৌড়বীররা পৌঁছে যাচ্ছে। আপনারা রাস্তা ক্লিয়ার রেখে দৌড়বীরদেরকে করতালির মাধ্যমে উৎসাহিত করবেন, অভিনন্দিত করবেন। আপনাদের করতালি তাদেরকে ফিনিশিং পয়েন্টের দিকে এগিয়ে যেতে সহযোগিতা করবে। আমরা অনুরোধ করব, আপনারা রাস্তাটিকে জাম করবেন না, আপনারা নিরাপদ দূরত্ব থেকে এই দৌড়বীরদেরকে উৎসাহিত করবেন। চলো চলো চলো, ফিনিশিং দেখো, ছাড়বে না, চলো আর অল্প একটু, চলো চলো চলো। দৌড়বীররা ছুটে চলছে তাদের ফিনিশিং পয়েন্টের দিকে। আপনারা করতালি দিয়ে উৎসাহিত করবেন, অভিনন্দিত করবেন এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানের পরে বারুণী মাঠে ফুটবলের উত্তেজনায় মেতে উঠবো আমরা, কারণ অনেকদিন পরে ডাউকিমারিতে ফুটবল টুর্নামেন্ট হবে স্বপ্নপূরণ ওয়েলফেয়ার অর্গানাইজেশনের উদ্যোগে এবং ব্যবস্থাপনায়। চলো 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 ফিনিশিং, চলো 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 চল ভাই, তোকে ধরছে বন্ধু, চল পেছনে উঠে আসতে বন্ধু, চল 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 চল, দেখো দেখো ফিনিশিং দেখো, চলো চলো। আনন্দের বার্তা, সানন্দের ঘোষণা। শুরু হয়েছিল সংহতি ম্যারাথন বালিকা বিভাগ কালীরহাট থেকে, বালক বিভাগ ধূপগুড়ি থেকে। তারা তাদের সংহতি, শান্তি, সম্প্রীতির ম্যারাথন দৌড় ইতিমধ্যেই ফিনিশিং পয়েন্টে অনেকজন দৌড়বীর পৌঁছে গেছেন। আমরা অনুরোধ করব, বাইক পাস আপনার থেকে পাস কিনবে না যতক্ষণ না ম্যারাথন শেষ হয়। কাজে আপনি তাড়াহুড়ো করবেন না, রাস্তাটাকে ক্লিয়ার রাখুন। দৌড়বীররা তাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছে যাচ্ছে ফিনিশিং পয়েন্টের দিকে। আমরা অনুরোধ করব, আপনারা এতক্ষণ যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, দৌড় শেষ না হওয়া পর্যন্ত আপনারা সহযোগিতা একই রকম ভাবে করে যাবেন। বাইক আরোহী প্লিজ এগিয়ে যাও।
আমাদের দৌড়বীররা ছুটে আসছে, দৌড়বীররা ছুটে আসছে। আমরা অনুরোধ করব আপনারা সহযোগীদের হাত বাড়িয়ে দিবেন। ভাই ফিনিশিং দেখা, ফিনিশিং দেখা, চল লম্বা পায়, লম্বা পায়, চল চলো। এগিয়ে আসছে একের পর এক দৌড়বীর। ইতিমধ্যেই বালিকা বিভাগের সকল বালিকারাই মনে হয় প্রায় পৌঁছে গেছে, দু চারজন থাকতে পারে। বালক বিভাগের অনেকেই বাকি আছে এখনো পৌঁছানোর। আপনারা বিশৃঙ্খল অবস্থা তৈরি করবেন না, আপনারা সুশৃঙ্খল ভাবে রাস্তার দুধারে দাঁড়িয়ে থাকুন। আমাদের একের পর এক দৌড়বীররা ছুটে সুশৃঙ্খল ভাবে তারা তাদের দৌড় শেষ করছে। স্বপ্নপূরণ ওয়েলফেয়ার অর্গানাইজেশনের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবারে অনুষ্ঠিত হচ্ছে সংহতি ম্যারাথন দৌড়। এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতার মেন উদ্দেশ্য ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আয়োজন করে প্রত্যেক বছর। একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, কয়েকজন চলে এসছে খুব কাছাকাছি। চলো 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 চলো, ফিনিশিং দেখাও, চলো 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 চলো, ছুটে এসছে। আমরা অনুরোধ করব, রাস্তাটা কিন্তু আমরা বেশি ছোট করে ফেললাম, রাস্তাটাকে আরেকটু লম্বা করো, রাস্তাটাকে আরেকটু চওড়া করো। তোমরা একটু পিছিয়ে দাঁড়াও, পিছিয়ে দাঁড়াও।
চলো চলো।
বাইকটাকে যেতে দাও, বাইকটাকে যেতে দাও। আমরা অনুরোধ করব, তোমরা রাস্তাটাকে কিন্তু ছোট করে ফেললে, একটু পিছিয়ে দাঁড়াও, পিছিয়ে দাঁড়াও, ফিনিশিং পয়েন্ট থেকে দেখতে পাচ্ছ না। চলো চলো, শেষ করো, শেষ করো, আর অল্প একটু আছে, আর 20 মিটার আছে। চলো চলো, ছাড়বে না, চলো চলো, শেষ করো। কুড়ি থেকে বালক বিভাগ, কালীঘাট থেকে বালিকা বিভাগ, তারা তাদের ফিনিশিং পয়েন্টের দিকে একের পর এক দৌড়বীররা পৌঁছে যাচ্ছে। চলো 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 চলো, ভেরি গুড, চলো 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 চলো, ফিনিশিং দেখাও, চলো চলো। আমাদের ডাকুমারির ছোট্ট মেয়ে পৌঁছে গেল ফিনিশিং পয়েন্টে। দেখো, চলো চলো, দৌড়বীররা ছুটে চলছে, ফিনিশিং পয়েন্টে পৌঁছে যাচ্ছে একের পর এক দৌড়বীর। শান্তি সম্প্রীতি সংহতির বার্তা দিকে দিকে ছড়িয়ে দিতে মানুষের মধ্যে।
আমরা অনুরোধ করব, আরো অনেকজন দৌড়বীর তারা এখনো রাস্তায় রয়েছে। ফিনিশিং দেখাও, চলো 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 চলো।